23 বছর বয়সী যুবক অ্যাডাম হঠাৎ একদিন অ্যাপেন্ডিসাইটিসের তীব্র ব্যথায় আক্রান্ত হন। অবস্থা বেগতিক দেখে তার ভাই কাসেম হোসেন এমার্জেন্সি সার্ভিসে কল করে অ্যাম্বুলেন্স পাঠানোর অনুরোধ করে। ফোনে অ্যাডামের সমস্যার কথা শুনে এটিকে নন ইমার্জেন্সি হিসেবে চিহ্নিত করে অ্যাম্বুলেন্স পাঠাতে অস্বীকৃতি জানানো হয়। কিন্তু এই ঘটনার 2 দিন পরে 16 জুন অ্যাপেন্ডিসাইটিসের কারণে সেপসিস এবং হার্ট ফেলিওর আক্রান্ত হয়ে অ্যাডাম মারা যান। তার ভাই কাসেম জানান, যথাযথ বা যথাসময়ে ট্রিটমেন্ট শুরু হলে এবং অ্যাম্বুলেন্স পাঠানো হলে তার ভাই বেঁচে যেতেন। এদিকে পরবর্তীতে এই ঘটনায় একটি সরকারি তদন্ত শুরু হয়। সম্প্রতি এই তদন্ত রিপোর্ট প্রকাশ করা হয়েছে, আর এতে বলা হয়েছে সঠিক সময়ে ট্রিটমেন্ট শুরু করা হলে অ্যাডাম মারা যেতেন না। এদিকে চলতি বছরের জানুয়ারিতে ডার্বিশায়ারের স্যান্ডিয়াক্রের বাসিন্দা জ্যাক হার্টরাইট বাড়িতে পড়ে গিয়ে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। তিনিও 999 এবং 111 এবং NEMS এর সহায়তা চান, কিন্তু তাকেও নন ইমার্জেন্সি দেখিয়ে রিজেক্ট করে দেওয়া হয়। এই দুজনের মৃত্যুর পর করোনার ভবিষ্যতের মৃত্যুর প্রতিরোধের ব্যাপারে সতর্ক রিপোর্ট ইস্যু করতে বাধ্য হন। এছাড়া এই ধরনের আরেকটি অবহেলার ঘটনায় আরও এক যুবকের মৃত্যু হয়েছে। এই ব্যাপারে খুব শিগগিরই তদন্ত শুরু করবেন করোনার। রোগীদের সাহায্য করার জন্য যেই সিস্টেম অ্যাক্টিভ রয়েছে তাতে গ্যাপ রয়েছে বলে জানিয়েছেন মারা যাওয়া যুবক অ্যাডামের ভাই কাসেম হোসেন। তিনি আরও জানান, 14ই জুন অ্যাডামের তীব্র ব্যথা শুরু হলে তাকে হাসপাতালে ভর্তি করতে 999 এবং 111-এ কল করা হয়। নন ইমার্জেন্সি দেখিয়ে তাদের অ্যাম্বুলেন্স পাঠানোর আবেদন রিজেক্ট করে দেওয়া হয়। পরের দিন অ্যাডামের ব্যথা বাড়তে থাকে, প্রস্রাবের সাথে রক্ত বের হয়, বুকে ধরফর করতে থাকে এবং অজ্ঞান অবস্থা তৈরি হয়। পরবর্তীতে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালে অ্যাডাম হৃদরোগে আক্রান্ত হন এবং জরুরি অস্ত্রোপচার করেও তাকে বাঁচানো সম্ভব হয়নি। 999 অথবা 111 এই নম্বরে অসংখ্যবার কল করার পরেও যদি সাহায্য আসতো তাহলে কি পরিস্থিতি ভিন্ন হতো? এই ঘটনায় নটিংহাম করোনার কোর্টে একটি তদন্ত ইস্ট মিডল্যান্ডস অ্যাম্বুলেন্স সার্ভিস এবং নটিংহাম ইমার্জেন্সি মেডিকেল সার্ভিসেস কর্তৃক অবহেলার বিষয়টি তুলে ধরা হয়। অ্যাডামের মৃত্যুর ঘটনায় ইস্ট মিডল্যান্ডস অ্যাম্বুলেন্স সার্ভিস এবং নটিংহাম ইমার্জেন্সি মেডিকেল সার্ভিসেস দুঃখ প্রকাশ করে তাদের সার্ভিস উন্নত করার প্রতিশ্রুতি দিয়েছে। Asam Masum, Runner TV, London.